রে কুতকুতি লাগে রে, ঠিক আছে।
বিয়াই সাহেব দেন সালামি।
কি দিতাম ওমা, কি কথাবার্তা কোন কি না বুঝি আবার আপনার সালামি দিমু।
আপনি আমারে সালাম করছেন, আমি আপনার সালামি দিছি না, এখন আমি আপনার সালাম করছি, আপনি আমার সালামি দেন।
ও বেআইন, বেআইন আসেন না বাড়িতে? বেআইন কই? আজ একখান ঈদের দিন আপনার সাত মুখা জন দেখলাম না, কেচ্ছা কেচ্ছা লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেআইন, আছেন না ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আইয়েন না মা, যে একখান ঈদের দিন কোলাকুলি করতাম না কি আরে সাই আইয়েন আইয়েন।
কোথায় আসবো? এই ফালতু কথা বলবেন না, আপনি একটা বেগানা পুরুষ, আপনার লগে আমি কোলাকুলি করুম কেন?
ওই যে রে বেআইন, একেবারে সত্যি কথা যেটা, যখন আপনার সামনে আয় না, আপনি যে বেগানা মহিলা, এটা আমার মাথা তো চুড়িয়ে যায়, কি কইছি বুঝছেন না? যাই হোক মাইন্ড করিয়েন না, উপরে লাইট এটা কিন্তু বেআইন সালাম তো করিয়ে লাইছি, দেন এবার সালামি দেন।
কি কি দিব আপনারে?
ওমা কি কথাবার্তা কোন কি জানা, যে ঈদের দিন আপনার ঈদের সালামি দিবেন না
কি কোন বিয়াই সাহেব, আমি আপনার বিয়াইন, আপনার আমি সালামি দিব মানে?
বাবরা, আপনি বেআইন না যায়ন, আজ আপনারা সালাম করছি ঈদের দিন, মেজাজ টেজাজ গরম করে না আপনারা সালামি দিতে হইব।
দেখেন বিয়াই, একটু আগে জামাই এসেছিল, তার টাকা দিয়ে দিচ্ছি, আমার কাছে খুব বেশি টাকা নাই।
আর বাবরে বেশি লাগতো না, যা আছে দেন না, অসুবিধা নাই, এত রঙের কথা কোন কিনলে দেন, যা আছে দেন।
আপনারা যদি আমি টাকাটা দিয়ে দেই আমার হাত একদম খালি হয়ে যাবো, আপনি যান।
শুনেন বেআইন, আজ একখান ঈদের দিন আপনি যদি আরে সালামি না দেন, আর যদি মনে কষ্ট যায়, আপনারা এমন অভিশাপ দিমু আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন কইয়ের।
আল্লাহ রে আল্লাহ, আছে মাত্র দুইশো টাকা, ভাঙতি টাকাও নাই যে দিমু।
আরে বাংলা লাগতো না, লাল নোটিটা দেখতেও তো কত সুন্দর লাগে, আবার বাংলার কথা কিনলে দেখুন। যাক সালামি দিছেন, বহুত খুশি হয়েছি। ঠিক আছে বেআইন থাকেন তাইলে।
বিয়াই সাহেব এক মিনিট।
হ্যাঁ আবার কি রে কুতকুতি লাগে রে, ঠিক আছে
বিয়াই সাহেব দেন সালামি।
ইয়ে দিতাম। ওমা কি কথাবার্তা কোন কি না বুঝি আবার আপনার সালামি দিমু।
আপনি আমারে সালাম করছেন, আমি আপনার সালামি দিছি না, এখন আমি আপনার সালাম করছি, আপনি আমার সালামি দেন।
আরে বেআইন, আপনি তোদের কিস্তি আলা তো না মারাত্মক, দুইশো টাকা লইছে, অঙ্ক সাতশো টাকা খোয়া ফেললা বলি বই রয়েছেন কেন? অন সালামি যেহেতু করিয়ে লাইছেন, সালামি ন দিও তো উপায় নেই। তবে বেআইন আপনারা একেবারে না বর করতেন না, যেহেতু আরে সালামি করছেন, আয় আপনার এই পৃথিবীর একবারে শ্রেষ্ঠতম সালামি যেটা, এটা দিব।
তাই নাকি বিয়াই?
হ্যাঁ দোয়া।
কি সেটা?
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার দরবারে আমি হাত তুলেছি রে আল্লাহ, আপনি আমার টুকটুকে বেআইনটাকে আরো যুগ যুগ ধরে বেঁচে থাকার সেই তৌফিক দান করেন। আল্লাহ আপনার দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, আমার বেআইন যেন যুগ যুগ ধরে বেঁচে থাকার পাশাপাশি আমাকে সালামি দিতে পারে সেই তৌফিক দান করেন। আমি যদি এলাকা ত্যাগ করি কোনো কারণে, অন্তত পক্ষে যেন আমার বেআইন আমাকে বিকাশের মাধ্যমে নোয়াখালীতে টাকা পাঠাই দেয় সেই তৌফিক দান করেন। আমিন। আল্লাহ হাফেজ বেআইন।
আল্লাহ রে, সবাই আইলো টাকা নিয়ে চলে গেল, আমার কি দিল? দোয়ার ফু। এই দোয়ার ফু নিয়ে আমি কি করবো? কিপটা ফ্যামিলির কিপটা। আবার যদি কেউ আসোস আমি দরজা খুলুম না, মনে রাখিস।